Guys, hi guys, welcome to Rinku Paul vlogs. তো বন্ধুরা, আমি কই আসছি আজ দেখো, আজ তোমাদেরকে অন্য জায়গায় নিয়ে আসলাম আমাদের গ্রামের। তো চলো দেখাই তোমাদেরকে। তো চারি স্পটে একটু দেখাই। দেখো আমাদের পাথার এটা, এখানে ধান মানে রুবে। তো এখন কঠিয়া পারছে, কঠিয়াটা ওই যে আগের দিকে আছে, আগের ভিডিওতে দেখাইছি যে কঠিয়াটা কিরকম পায়রা। তো এখানে দেখো পাথারগুলো অনেক জল জল, চারদিকে পাথারে জল। ওটা হলো চা বাগান। চলো আমি দেখাবো তোমাদেরকে চা বাগানটা। ওটা আমাদের চা বাগান আছে ওখানে, চলো দেখাবো। আর এটা দেখো চারদিকে দেখো পাথারে জল জল জল। এখন বৃষ্টি দিচ্ছে না, তার জন্য জলের জল, চারদিকে সব পাথারেই জল। তো জলটা তারপর কদিন পরে ধান রোবে আবার। তো এখানে দেখো অনেক ঘর, কিন্তু অনেক ফাঁক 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 মানুষের ঘর। তো এখানে একটা ঘর আছে এখানে। তো এ দেখো টকু গাছ ওটা, এখানে অনেক খালি ইসে। চলো দেখাই তোমাদেরকে। তো দেখছো রাস্তাটা কি নীরব রাস্তা। তো চারদিকে যোন দিকে দেখবে ওদিকেই জল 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 দেখবে। এটা হলো বাড়ি, এটা আমাদেরই বাড়ি কিন্তু। এখানে এটা কি গাছ জানি, কি গাছ এটা?
এটা
কি গাছ এটা? আমিও জানি না এটা কি গাছ।
এটা কি কয় এটা?
কি?
ওই যে আমলকি গাছ
আমলকি গাছ নাকি? না না না, আমলকি ধরছে ওখানে।
ওই যে
আমাদের একটা আমলকি গাছও আছে, ওই যে ওই গাছটা দেখেছো না, ওটা হলো আমাদের আমলকি গাছ। আর এই বাগানটা দেখেছো, এই বাগানটা হলো আমাদেরই বাগান। তো আমি কখনো আসি না, মানে আসলাম একটু ঘুরতে মন গেল, তার জন্য আর আসলাম। কখন কখন কচিত কর্মে আসি, আসি না মানে। তো এটা হলো আমাদের চা বাগান। দেখো এটাও এইখান থেকে অতটুকু দূর পর্যন্ত আমাদের এই চা বা এটা চা বাগান। দেখো এখন পাতা, এই যে এ দেখো চা গাছ। তো এখানে ঢুকতে ভয় লাগে, সাপ টাপ থাকতে পারে। তো সাপ থাকে না অবশ্য, কেন কেন মেডিসিন মারতে থাকে না সপ্তাহে সপ্তাহে, তার জন্য। তো এখানে দেখো, এখানে তাম্বুল গাছও, চা বাগানের মাঝে মাঝে তাম্বুলের গাছও আছে। তো এবার তাম্বুলের দাম অনেক কম কিন্তু। তো দেখো এখানে পুরোটা চা বাগান দেখেছো। তো ভিতরে ঢুকতে তো ভয় করে। তো ওখানে একটা আমলকি গাছ আছে, এসেছিলাম আমলকি নেবো বলে, কিন্তু আমলকি দেখা যাচ্ছে না, অনেক দূরে আছে। ওই যে গাছটা দেখেছো ওটা হলো আমলকি গাছ, কিন্তু ওটা আমাদের। আর ওইখানে একটা চালতা টেঙ্গা বলে যে ওটাও আছে ওখানে, কিন্তু যেতে ভয় করছে। দেখছো না কীরকম জঙ্গল, আর সন্ধ্যা হয়ে গেছে, নাহলে যেতাম ওখানে। আরেকদিন আসবো যে তখন দেখাবো। তো এদিকে দেখো, এদিকেও পাথরগুলা দেখো, জল জল জল, এখন পাথরে জলেই জল, জলেই জল। তো রাস্তা তো গ্রামের রাস্তা জানোই কীরকম, দেখো প্রত্যেকটা রাস্তায় জলের জল, জলের জল। তো আমি একা আসতে আমার ভালো লাগে না, তার জন্য তো ওকে নিয়ে আসলাম। ও আমাদের নিজেরই মেয়ে, এরকম জ্যাঠা ঘরের, জ্যাঠা ভাসুরের মেয়ে, ভাসুরের মেয়ে মানে। তো দেখো এখানে কিন্তু আজকাল ঘর, চারদিকে ঘর হয়ে যাচ্ছে, খালি জায়গা তো দেখতেই পাবে না। তো দেখো এখানে একটা কে জানি ঘর উঠাচ্ছে, কই গেল ঘরটা দেখ।
কই এটা শ্যামকলির ঘর।
ও তো বন্ধুরা দেখো কি দেখবে, জঙ্গলের কত রকম রকম তুমি গাছপালা দেখবে, সব দেখতে পারবে আমাদের ভিডিওতে, আমার ভিডিওতে মানে। তো দেখো এই যে বাগানটা দেখেছো, আমি একদম কত দূর থেকে আসছি, ওখান থেকে আসতেছিলাম। তো খালি গাছে গাছ, গাছে গাছ। দেখো চা বাগান, এগুলো হলো চা বাগান। এই পুরো বাগানটাই কিন্তু আমাদের। দেখো একদম লাস্ট সীমানা ওখানে। চলো তোমাদেরকে নিয়ে যাব। একদম এখান থেকে আসছে যে দেখছো, এখান থেকে আস্তে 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 ওখান পর্যন্ত। তো আমার সাথে যে কন্ট্যাক্ট করবে চা পাতা পাঠাবো, কিন্তু চা খেলে মানে বহুত টেস্টি চা পাতা, লোকাল চা পাত খেতে পারবে। দেখো এগুলো হলো এখন পাতা বহুত হয়েছে, এগুলো উঠায়নি কি জানি। তো রাস্তাটা দেখো না কীরকম বোকা বোকা বোকা, মানে কাদা কাদা। তো দেখো চা বাগান, চা বাগান, চা বাগান। তো বন্ধুরা এটা বাগানের লাস্ট সীমানা। তো আসলাম দেখতে, আমি আসলাম আসলে এখানে কাঁঠাল গাছ আছে একটা, তো ওটার মধ্যে কাঁঠাল ধরেছে। তো ভাবছি পারতে, কিন্তু পারতে তো পারবো না, অন্যদিন আজ দেখে যাবো ভাবছি, অন্যদিন এসে মানে কাঁঠালটা পেরে নিয়ে যাবো। তো চল দরজাটা খুলবি, চল তো ভিতরে ঢুকবো। এখানে দেখো একটা ঘর বানিয়ে দিয়েছে, মানে মানুষ রাখছি, তো মানুষটা নেই। তো মানুষটা থাকলে নিত না, কিন্তু এখন মানুষটা ওখানে নাই, তো কেউ নিয়ে যাবে বলে। হ্যাঁ, তো তার জন্য ঢুকলাম। তো কাঁঠাল গাছটা ওই যে দেখো, ওই যে দেখো, হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে আজ আস্তে আস্তে না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তো ওটা হলো কাঁঠাল গাছ, কাঁঠাল কিন্তু আছে, অন্ধকারে দেখাতে পারছি না। তো আজ তো পারতে পারবোই না, কেন কি ওখানে কে পারবে, আমরা তো পারবো না, দুজন মেয়ে মানুষ এসেছি, পারবোই না। তো একজনকে বানিয়ে দিয়েছিল, ঘরগুলা দিয়েছিল মানে, তো এরকম মানুষ নেই ঘরগুলা, মানে যে মানুষটাকে রাখছিলাম ও চলে গেছে মানে। তো মানুষের সবসময় পাওয়া যায় না, ভালো মানুষ কোথায় পাবে, তার জন্য চলে গেছে, তার জন্য বাড়িটা ফাঁকা। তো ওখানে আমাদের নারকেল গাছও আছে দুটো, খুলিস না, বাদ দিয়ে ভূত সাপ উপ থাকতে পারে। ও গিয়েছিল ভিতরে ঢুকতে, বলছে ভূত ফুত বের হবে, ওটা খুলিস না, মানুষ দিন ধরে নেই তো। তো আরেকটা আমাদের নারকেল গাছও আছে এখানে। তো এটা দেখো এই যে চা বাগান, এগুলো মানে দেখা কষণা করবার জন্য একটা মানুষ তো থাকা বাড়িতে দরকার, তো রেখেছিলাম মানে, তো মানুষটা তো নেই, মানুষটা মানে ছেড়েই দিয়েছে, আমরাই রেখেছিলাম মানুষটাকে বাড়িতে। তারপরে দেখো এই যে নারকেল দেখো, এখন তো বহুত ছোট ছোট আছে নারকেলগুলো না। তো দেখো নারকেলগুলো, আমি এই নারকেলগুলো নেবার জন্য, আমার ছেলে ডাব খেয়ে ভালোবাসে, তার জন্য ভাবছিলাম এগুলোকে পারবো, নিয়ে যাব, তারপর ছেলেকে দেবো মানে। তো দেখছি এগুলো তো অনেক ছোট ছোট আছে, আর কতদিন যেতে হবে তারপরে পারবো এগুলোতে। তো দেখো এই যে নারকেল ধরেছে, অন্ধকারে দেখা যাচ্ছে না।
তো এই দেখো চা বাগানের সামনেই আছে। তো তার জন্য নারিকেল এগুলো তো পারা অসম্ভব, আর কদিন অসম্ভব মানে এখন তো পারবো না, ছোটো, এটা আমাদের জল ফল হয়নি, পরে আসবো অন্যদিন পেরে নিয়ে যাবো। এখানে একটা আম গাছও আছে দেখো, এই যে একটা আম গাছ, এটাতে আম কই পাবো, এটা খালি বাড়ি পড়ে থাকে যে, তার জন্য কেউ কেউ পেরে মানে নিয়ে যেত। নারকেলগুলো আছে যে ভাগ্য, কিন্তু কেউ না আসলে তো এরকম চুর হয়ে যায়, ও কোনো বছর তো পাই না, এই জন্য আমরা আগে আগেই মানে পেরে নিয়ে যাই। তো বন্ধুরা দেখো এটা হলো চা বাগান, এই যে এটা হলো পুরাটা হলো চা বাগান দেখো। তো এখানে পাতা তুলে, তো এটা দেখো এই যে এইভাবে আগাটা তুলে, তো এটা দুটা পাতা থাকে, ওটা কিন্তু এক নম্বর পাতা হয়। আর তারপরে এগুলোর কথা বলতে পারি না আমি, তো শুনেছি মানে দুটো যখন একদম চিকনা চিকনা পাতা ওটা এক নম্বর কোয়ালিটি পাত হয় বলে। তো চলো যাই, অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখানেও দেখো মাইগুলো সুপারি গাছ আছে, তাম্বুল নাই এবার, তাম্বুল এখানে ধরছে। তো এগুলোও আমরা কিন্তু যখন হয় পেরে এগুলো আমরা পাড়ি পেরে মানে বিক্রি করি। এই কটা গাছে, এখানে আরও আছে ওদের ভিতরে গাছ, ওটাও একটা বাঁশঝাড় আছে আমাদের। তো এখানে অন্যেরও বাড়ি আছে ওদিকে, তো দেখো ওখানে বাড়ি আছে, চারদিকে জঙ্গল দেখো একটু, চারদিকে দেখো খালি জঙ্গল দেখতে পাও। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে, তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে like comment share করবে। আর আমার এত সুন্দর গ্রামটা দেখে তোমাদের কীরকম লাগলো একটু লাইক কমেন্টে জানাবে, আর লাইক করবে কমেন্টে জানাবে। তো এখন বাড়ি যাবো, অন্ধকার হয়ে গেছে, এখানে বাক্সাগো বের হতে পারে। তো আমরা জায়গা যাবো এখন বাড়ি। টাটা, উপরে টাটা
কাটো।
কাট।